The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের ICSE বোর্ডের এবার যারা বোর্ডস দেবে, মানে ক্লাস 10-এ পড়ছো, তাদের জন্য এই ভিডিওটি। তোমাদের যে গদ্য, পদ্য, জাম্বো, চাঁদের পাহাড় যে সমস্ত প্রশ্ন রয়েছে তার কিছু বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। তার মানে এই ভিডিওতে সব ধরনের প্রশ্ন থাকবে, কবিতা থেকেও থাকবে, গদ্য থেকেও থাকবে, চাঁদের পাহাড়ও থাকবে, আবার জাম্বোও থাকবে। সব মিলিয়ে মিশিয়ে এই ভিডিওটি আমি তৈরি করেছি। তিনটি পর্বে বিভক্ত করে আমি এই ভিডিওগুলো আপলোড করব, মানে পরপর একই ধরনের তিনটে ভিডিও দিব। এর আগেও আমি এই ধরনের ভিডিও আপলোড করেছি। তো চলো তাহলে প্রশ্নোত্তর পর্ব এখন শুরু করা যাক।
প্রশ্ন, ওই পিকচার থেকে আইডিয়া এসে গেল কে বলেছে, কাকে বলেছে, কোন প্রসঙ্গে বলেছে? পিকচার থেকে আইডিয়া এসে গেল কথাটির তাৎপর্য কি নাটকে? উত্তর দেখো, মোহিত চট্টোপাধ্যায় রচিত বাংলা নাটকে জাম্বো বলেছে এই কথাটি। একথা নিশি ও মাখনকে বলেছে। 3 নম্বর, জাম্বো মুম্বাই যেতে চেয়েছিল নামকরা অ্যাক্টর হবে বলে, কিন্তু মুম্বাইয়ে থাকতে গেলে অনেক টাকার ব্যাপার, তাই নিশি ও মাখনকে বলেছিল তাকে কিডন্যাপ করার জন্য, তাতে করে তারা 2-4 লাখ টাকা পেয়েই যাবে, এই টাকা দিয়ে মুম্বাইয়ে থাকা যাবে। এই প্রসঙ্গেই কথাটা এসেছে। তারপর দেখো 4 নাম্বার, আসলে জাম্বোর পুরো জীবন যাপনটাই বলিউডের সিনেমার দ্বারা প্রভাবিত ও আচ্ছন্ন। জাম্বো আসলে সব আইডিয়াই আসলে পিকচার থেকেই পায়, এটাই নাটকের প্রেক্ষিতে এই লাইনটার তাৎপর্য। প্রশ্ন দেখো, বেকায়দায় আছি বলে নইলে বাছাধনকে টের পাইয়ে দিতাম কে বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে, কোন প্রসঙ্গে বলেছে? নাটকটিতে কাকে বাছাধন বলা হয়েছে, কেন তাকে বাছাধন বলা হয়েছে? উত্তর দেখো, মাখন বলেছে এই কথাটি, জাম্বোকে উদ্দেশ্য করে বলেছে। জাম্বোকে কিডন্যাপ করে একটি পোড়ো বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে জাম্বো আসলে নিশি ও মাখনকে অসম্ভব রকমের জ্বালাতন করছে, সেই প্রসঙ্গেই কথাটি বলা হয়েছে। তারপরের অংশ দেখো 4 নাম্বার, জাম্বোকে বাছাধন বলে টের পাওয়ানোর কথা বলা হয়েছে, কারণ জাম্বো নিশি মাখনের সঙ্গে কুস্তি কুস্তি করছে। মাখনের ইনহেলার নিয়ে কুকুরের মুখে মানে পাম দিচ্ছিল, তারপর ইনহেলারটা ছুঁড়ে ফেলে দিয়েছে।
প্রশ্ন দেখো, সবাই যদি বলেও আমায় মিথ্যা এবং মেকি, কে বলেছেন, কাকে বলেছেন, প্রসঙ্গ বিশ্লেষণ করো। কবিতার মূল বক্তব্যটি কি? উত্তর দেখো, কবি বলেছেন বাবুদের বয়ান ধার করে নিয়ে, বাবুদের উদ্দেশ্যেই বাবুদের ব্যঙ্গ করে তিনি বলেছেন। 3 নম্বর, আসলে বাবু সম্প্রদায় সেই বহুকাল থেকে হয়কে নয় আর নয়কে হয় করে দিতে পারে, আখ্যানে ব্যাখ্যানে বয়ান পাল্টে দিতে পারে। তার হাতে এতটাই ক্ষমতা যে সে সাধারণ মানুষের নিয়ন্তা হয়ে উঠতে পারে। তারপর দেখো 4 নাম্বার, কবি আসলে এই কবিতায় বাবুদের উদ্দেশ্যে বলেছেন, বাবুরা চিরকাল নিজেদের স্বাচ্ছন্দ্যের মধ্যে বসবাস করে যান আর জগতের নিয়ন্তা হয়ে সব সিদ্ধান্ত নিয়ে যান, কিন্তু তারা কোনোদিন পায়ে হেঁটে শহরের আম জনতাদের দেখে না, দেখেন না তারা কিভাবে বেঁচে আছে। তাদেরকে পায়ে হেঁটে দেখতে শেখার আহ্বান জানাচ্ছেন কবি, তাদের বিরুদ্ধে ব্যঙ্গ করেছেন কবি। প্রশ্ন দেখো, যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে, কি লেগে থাকার কথা বলা হয়েছে, কোথায় কখন লেগে থাকে সেটা কোন প্রসঙ্গে বলা হয়েছে? কবিতার প্রধান চরিত্র অমলকান্তির জীবনে কি শেষ অবধি সেরকম কোনো হাসি ছিল? উত্তর দেখো, বিকেলের রোদ্দুরের লেগে থাকার কথা বলা হয়েছে। বিকেল থেকে সন্ধ্যা হওয়ার পথে একটুখানি মরা রোদ আকাশের গায়ে গাছের মাথায় লেগে থাকে। 3 নম্বর, অমলকান্তি কেমনতর রোদ্দুর হতে চেয়েছিল, মানে তেমনতর যেই রোদ্দুর মনে করো এক্সাম্পল দিচ্ছি একটা, বৃষ্টি ভেজা যে পরবর্তীকালে যেটা হাসির মতো গাছের পাতায় লেগে থাকবে, সেটি তার বাসনা ছিল। সেই বাসনা কিভাবে আর পাঁচজনের বাসনার থেকে আলাদা, এইসব বোঝাতে গিয়েই আসলে এই কথাটি বলা হয়েছে। 4 নাম্বার দেখো, অমলকান্তির জীবনে আসলে শেষ অবধি সেটা হওয়া হয়নি। সে ছাপাখানার অন্ধকারে বসে বসে বই ছাপত, কিন্তু তার সেই হতে চাওয়াটা যেন কবিতার মধ্য দিয়ে থেকে গেছে একভাবে, যা সকলের হতে চাওয়ার আখ্যান বহন করে চলে।
দেখো, লোকটার জ্বর তখন যেন কমেছে। লোকটা কে? জ্বর কমার পর সে কি বলেছিল? প্রসঙ্গ বিশ্লেষণ করো। লোকটার চরিত্র বিশ্লেষণ করো। উত্তর দেখো, লোকটা আলভারেজ বলেছিল সে ভয় পায় না। 3 নাম্বার, শঙ্করের সঙ্গে আলভারেজের একটি কথোপকথনের মুহূর্তের কথা বলা হয়েছে এখানে। লেখক লিখেছেন, টং টং করে ঘড়িতে 2টো বেজে গেল। ও ঘরে ঢুকে দেখল রোগী বিছানায় উঠেই বসে আছে। বললে, একটু জল দাও, খাবো। লোকটা বেশ ভালো ইংরেজি বলতে পারে। শঙ্কর টিন থেকে জল নিয়ে ওকে খাওয়ালে। ঠিক এই প্রসঙ্গেই উক্ত বক্তব্যটি উঠে এসেছে উপন্যাসে। তারপর দেখো 4 নাম্বার, দিয়েগো আলভারেজ একজন সাহসী, অভিযানপ্রিয় এবং দৃঢ় চেতা ব্যক্তি। পর্তুগাল থেকে আফ্রিকা এসে হীরের খনির সন্ধানে নিজেকে নিমজ্জিত করেছেন তিনি। তার জীবন অসংখ্য বিপদে ভরা হলেও তিনি কখনো হার মানেননি। কাহিনীতে আলভারেজ শুধু একজন অভিযাত্রী নন, তিনি শঙ্করের জন্য একজন গুরু ও সহায়কের ভূমিকা পালন করেছেন। তার অভিজ্ঞতা ও জ্ঞান শঙ্করকে বহু বিপদ থেকে রক্ষা করেছে। প্রশ্ন দেখো, শঙ্কর নিজেকে সামলে নিলে। শঙ্কর কে? তাকে নিজেকে সামলে নিতে হলো কেন? প্রসঙ্গ বিশ্লেষণ করো। এর পরবর্তীতে কি হয়? উত্তর দেখো, শঙ্কর চাঁদের পাহাড় উপন্যাসের নায়ক। শঙ্করের হাতে একটা টর্চ ছিল, সেই টর্চের আলোর সামনে একটা ফোনা তোলা সাপ ছিল। সেই সাপের সামনে দাঁড়িয়ে শঙ্কর নিজেকে প্রথমে বিহ্বল ভেবেছিল, পরে সামলে নেয়। তারপর দেখো 3 নাম্বার, আফ্রিকার জঙ্গলে শঙ্কর একটি সাপের মুখোমুখি হয়। সেখানে লেখক লিখেছে, সত্য কেবল একটি মহাহিংস্র উদ্যত ফোনা মাম্বা, যেটা প্রত্যেক ছোবলে 1500 মিলিগ্রাম তীব্র বিষ ক্ষতস্থানে ঢুকিয়ে দিতে পারে এবং দেবার জন্য ওত পেতে রয়েছে। শঙ্করের হাত ঝিমঝিম করছে, আঙ্গুল অবশ হয়ে আসছে, কনুই থেকে বগল পর্যন্ত হাতের যেন সাড়া নেই। এরপরে এই প্রসঙ্গেই লেখক লেখেন উক্ত বক্তব্যটি বা বাক্যটি।
তারপর দেখো লাস্ট নাম্বার 4, এরপর সাপটা ও শঙ্কর উভয়েই অবশ ও মোহগ্রস্ত হয়ে পড়ে এবং ক্রমে শঙ্করের মনে হয় সে আর পারছে না। রাত 3টের সময় তার হাত থেকে টর্চটা পড়ে যায় এবং সাপটাও থম মেরে থাকে। সেই সুযোগে শঙ্কর পালিয়ে গিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দেয়। প্রশ্ন দেখো, এক ডোজ হোমিওপ্যাথিক ওষুধে তার ভূত ছেড়ে গেল। বক্তা কে? কার ভূত ছেড়ে গেল? কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? এর পরবর্তী ঘটনা কি ঘটেছিল? উত্তর দেখো, চাঁদের পাহাড় উপন্যাসের কথক বলেছেন এই কথা। আফ্রিকার জঙ্গলের একটি বাচ্চা মেয়ের কথা বলা হয়েছে। 3 নম্বর, বাচ্চা মেয়েটি একটি বিষাক্ত ফল খেয়ে ফেলেছিল। লেখক লিখছেন, আমি ওর অবস্থা দেখে বুঝলাম কোনো বনের ফল বেশি পরিমাণে খেয়ে ওর পেট কামড়াচ্ছে। তাকে জিজ্ঞেস করা হলো কোনো বনের ফল সে খেয়েছিল কিনা। সে বলল, হ্যাঁ খেয়েছিল, কাঁচা ফল। মেয়েটা বলল, ফল নয়, ফলের বীজ। সেই ফলের বীজই খাদ্য। এই প্রসঙ্গেই লেখক উক্ত উদ্ধৃতিটি লিখেছিলেন। পরের উত্তর দেখো 4 নাম্বার, লেখক এর পরের অংশে লিখেছেন, 15 দিন আমরা সেই গ্রামের সর্দারের অতিথি হয়ে রইলাম। ইংল্যান্ড মানে হল্যান্ড আর কি, হরিণ শিকার করি আর রাত্রে কাফিরদের মাংস খেতে নিমন্ত্রণ করি। বিদায় নেবার সময় কাফির সর্দার বলল, তোমরা সাদা পাথর খুব ভালোবাসো না? এরপরেই সেই পাথরের খোঁজ কোথায় পাওয়া যেতে পারে সেটাই শঙ্করদের বলবে গ্রামের লোকেরা।